বগুড়া শহরের চার মাথায় প্রকৃতির কোলে অনন্য শান্তির স্পর্শে Safeway Motel and রিসর্টে আপনাকে স্বাগতম। এখানে আপনি অনুভব করবেন আপনার গ্রাম। আমাদের রিসর্টে রয়েছে স্বাচ্ছন্দ্যের সকল সুযোগ সুবিধা, যা আপনাকে দেবে এক অনন্য অভিজ্ঞতা। প্রকৃতির মাঝে আমাদের সুসজ্জিত বাগান এবং পার্ক, যেখানে আপনি পাবেন প্রকৃতির সান্নিধ্যে বিশ্রাম এবং আনন্দের সময়। আপনার পরিবারের সাথে পিকনিকের আনন্দ বা বন্ধুদের সঙ্গে জমজমাট পার্টির জন্য আমাদের পিকনিক স্পট এবং পার্টি জোনে রয়েছে অনবদ্য পরিবেশ। যে কোনো বড় অনুষ্ঠান, কনফারেন্স কিংবা ছোট আড্ডার জন্য রয়েছে বড় একটি হলরুম এবং মিনি হলরুম, যা অনুষ্ঠান, কনফারেন্স, সেমিনার কিংবা পার্টির জন্য আদর্শ। এছাড়া বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ, পার্টি, ব্যবসায়িক সম্মেলন, স্কুল কলেজের যে কোনো প্রোগ্রামের জন্য থাকছে হলরুম বুকিংয়ের সুবিধা। মনোমুগ্ধকর পরিবেশের মাঝে আমরা নিশ্চিত করছি আপনার সর্বোচ্চ নিরাপত্তা। পুরো প্রতিষ্ঠান সিসি ক্যামেরার আওতাভুক্ত। প্রেমের স্পর্শে আমাদের দোলনায় কিংবা কাপল রুমে কাটান আপনার সুন্দর মুহূর্তগুলো। একা আসছেন? সিঙ্গেল রুমে পাবেন একান্ত নিস্তব্ধতা। নামাজের জন্য রয়েছে আমাদের সুশৃঙ্খল নামাজের ঘর। আপনার গাড়ির জন্য রয়েছে সুবিশাল এবং নিরাপদ কার পার্কিং। এক্সক্লুসিভ সার্ভিস এবং প্যাকেজের মাধ্যমে আমরা নিশ্চিত করি আপনার অবস্থান হবে ব্যক্তিগত এবং স্মরণীয়। আমাদের মোটেল এবং রিসর্টে আসুন এবং অনুভব করুন শান্তি, সৌন্দর্য এবং আরামের এক অনবদ্য মেলবন্ধন। বুকিং সংক্রান্ত তথ্য জানতে এখনই যোগাযোগ করুন। Safeway Motel and Resort, feel your village.